হ্যালো বন্ধুগণ, এখন হচ্ছে কফিতে চুমুক দিয়ে শুরু করতে চলেছি আজকের এই সন্ধ্যার ব্লগটি। কারণ আজকে হচ্ছে মেনলি মাথা টিপ টিপ করছে, সকালে এত বাজনার আওয়াজ আর রোদ তো বুঝতেই পারছো, সেই জন্য মাথা এখন টিপ টিপ করছে। সেই জন্য ভাবলাম একটু কফি দিয়ে শুরু করা যাক। গুরুজনদের জানাই প্রণাম এবং ছোটদের রইল অনেক ভালোবাসা। তো আমার নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকের হচ্ছে আমাদের বিটুন ভাইয়ের দিদির হচ্ছে বিয়ে, আর কিছুক্ষণ পর হচ্ছে আমাদের বরযাত্রী সবাই এসে যাবে। তো এই বিয়ের একটা বিশেষত্ব আছে। হ্যাঁ ঠিকই, এই বিয়ের একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে এই বিয়েতে হচ্ছে দু রকম টাইপের বিয়ে হবে। আমাদের হচ্ছে দু রকম টাইপের বিয়ে হবে, তাই তো?
হ্যাঁ,
একটা হচ্ছে আমাদের বাঁকুড়িয়া জেলার বিয়ে, আর একটা হচ্ছে এখানকার বিয়ে। সব নিয়ম রীতি মেনে হচ্ছে, তাই তো?
নিয়ম পুরো নিয়ম।
নিয়ম বলতে পারো এখানে হচ্ছে মানে সেম টু সেম হচ্ছে না আলাদা?
আমাদের বাঁকুড়ার নিয়মটা একটু আলাদা, কিন্তু অনেকটা কাছাকাছি ব্রাহ্মণদের নিয়মেরই মতো।
তো কি কি নিয়ম থাকে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো আর চেষ্টা করবো যে নিয়ম রীতিগুলো একটু হালকা করে তুলে ধরা তোমাদের সাথে। বলুন স্যার।
খুবই ভালো লাগছে বন্ধুদের বিয়েতে বা কোনো বান্ধবীর বিয়েতে কোনোদিন ক্যামেরা করা উচিত না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
দাদা, আপনি কি স্টল দিয়েছেন?
আমি থামস আপের।
কাজটা ভালো মতো চলছে তো?
একদম, প্রচুর লোকের ভিড়।
কেমন চলছে?
ভালো ভালো ভালো।
ঠিকঠাক ফুচকা আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
আমি বলতে চাইছি বিয়ে বাড়ি দেখুন ফুচকা খেলেই, বিয়ে বাড়ি ফুচকা খেলেই মানে একটু টক জলটা একটু বেশি লেবু থাকবে।
সবই ঠিক আছে, একটু নুন বেশি হয়ে গেছে পকোড়াতে।
তো এখন চলে এলাম হচ্ছে ফুচকা খেতে, আর একটু পরে হচ্ছে বরযাত্রী এসে গেলে আর সময় হবে না, প্রত্যেকটা শট নিতে হবে, ঠিক আছে? তো সেই সুযোগে একটু ফুচকা আগেটা খেয়ে নেই, পেট পূজা করে নেই, তারপরে বাদ বাকি শুরু হবে।
লীলাবালি লীলাবালি ভর যুবতী শৈবর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। লীলাবালি লীলাবালি ভর যুবতী শৈবর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। হাত সাইয়া হাত সাইয়া বালা।
আমাদের বর মশাই হচ্ছে এখন এসে গেছে।
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল,
আমাদের জামাইবাবু উপস্থিত হয়েছে, কিন্তু মিষ্টি খেতে খুব লজ্জা পাচ্ছে, কিন্তু বাড়িতে 10টা নিয়ে এসেছে।
পাখনা মেলে দিল, ফুল যে ফুটেছে।
শুরু হয়ে গেল বাঁকুড়া জেলার টাইপ হচ্ছে বিয়ের নিয়ম রীতি সব এখন শুরু হয়ে গেছে অলরেডি। আর এখানে দিদি এখন চলে এসছে। আমাদের বাঁকুড়া স্টাইলে এখন বিয়েটা কমপ্লিট হয়ে গেছে তো?
কমপ্লিট হয়নি এখন তো, বামুন তখন বসে আছে এখন।
ওই যে সিঁদুর সিঁদুর তো পরে নিয়েছে,
ব্যাস এখন এবার ছেলের বাড়ি নিয়মে হবে।
মানে আমাদের এখানকার নিয়ম হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো বাঁকুড়িয়ার পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
একদম। কিছু খেয়েছো নাকি মধু?
একদম না। তো এবার হচ্ছে আমাদের এখানকার স্টাইলের বিয়েটা শুরু হবে।
শাঁখ বাজে সানাই বাজে ঘন্টা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। ঘোমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। কোণে বউ ঘোমটা খোল, ও দুটি নয়ন তোল, কোণে বউ ঘোমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। রাজের হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। খাট দিলাম পালং দিলাম শাট ভরে সোনা, রায়বাঘের ননদি গো খোটা দিও না। রায়বাঘিনী ননদি গো খোটা দিও না, আহা খোটা দিও না। খাট দিলাম তালুক দিলাম সাত ভরি সোনা, রায় বাঘিনী দরদি গো ফোঁটা দিও না। কোনে বউ রূপসী রেখো না উপসী, কোনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তারের উপর থালাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
সমস্ত রীতি নিয়ম মেনে দিদি আর দাদা হচ্ছে সিঁদুরদানটা কমপ্লিট হয়ে গেছে, বলতে পারো এখানে বিয়েটা কমপ্লিট একদম। তো আপাতত আমাদের এই মানে কি বল দুটো বিয়ে একসাথে, কারণটা হচ্ছে এই বাঁকুড়া স্টাইল এবং হচ্ছে আমাদের এখানকার ব্রাহ্মণ স্টাইলে বিয়েটা হলো, ঠিক আছে। এখন শুধু আমাদের পেট পূজা বাকি, তাই তো?
কিচ্ছু খাইনি এখনো।
অন্য কিছু গেছে।
সারা দিদি দাদার বিয়ে হচ্ছে না আমাদের বিয়ে হচ্ছে বুঝতে পারছি না ভাই।
তো ফাইনাল হচ্ছে দিদি আর দাদার হচ্ছে নতুন জীবন শুরু হয়ে গেছে। তো বিটুন ভাই কি বলবে?
খেতে বাকি আছে আর ঘুমটা বাকি আছে, ব্যাস কাজ শেষ।
ব্যাস শেষ।
আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে।
পেটে হচ্ছে প্রচুর ইঁদুর দৌড়াচ্ছে, তাই তো? তো চলো এখানে খাওয়াটা শুরু করি, আর এখানে ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata tata tata
তাহলে পেটে করে যেতে হবে।
টাটা।